এই হলো আমাদের পোস্ট ব্যানার টেলার্সের সামনে। আর এটা একটা মার্কেট যেহেতু, তো আমাদের দোকানের মালামাল যদি দেখতে যাই তাহলে এই যে আমাদের মেশিনগুলো,
একদম না।
জ্যাক 5 মেশিন, তারপর ওভারলক মেশিন, আর আমাদের যে যদি কাপড়গুলো দেখতে যাই, এ হচ্ছে আমাদের কাপড়। আমরা দোকানে কাপড়গুলো বিক্রি করে থাকি। আর আমাদের ইয়া টেবিলটা, যেটা লন্ড্রির টেবিল, কাপড় কাটার টেবিল, এ হলো আমাদের কাপড় কাটার টেবিল।
কাপড় কাটা।
আর তো খুব মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। আর উপরে ফ্যান আছে দুইটা। আর এই যে আমাদের আরও কিছু কাপড় আছে কালেকশনে, আর আমরা কিছু কাপড় সংগ্রহ করার চেষ্টা করতেছি। আর এ হলো আমাদের তিন বন্ধুর এক বন্ধু, এই ভাই আমাদের সাথে লেখাপড়া করছে, বর্তমানে সে একটা বিজনেসে আছে এ বাজারেই। আর আমরা বাকি দুজন যে আছি, আমি তার মধ্যে শিক্ষকতা করি, যেটা আপনি জানেন। আর আরেকজন আছে, উনিও শিক্ষকতা করেন অন্য জায়গায়। তো আমরা তিনজন মিলে মূলত এই ফ্যাসিলিটিটা চালু করছি। আরও কিছু আমাদের মানে সংগ্রহ করার চিন্তা ভাবনা আছে। তো এ হলো আমাদের পরিচয়। আর আমাদের মাদ্রাসাটা যদি আপনাকে দেখাই, এ হলো মার্কেট। আর মানে সোজা সামনে গিয়ে রাস্তার ওপারে মাদ্রাসা। এই যে একটা ছেলে মাদ্রাসার গেট দিয়ে চলে গেলো, এটা হচ্ছে মেইন গেট মাদ্রাসার। আর রাস্তার অপোজিটে আমাদের দোকানটা মার্কেটে। এই যে সোজা ভিতরে গিয়ে।